হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে রাজ্য সরকারের তরফ থেকে। যে সকল কৃষকেরা শস্য বীমা এবং কৃষক বন্ধুর জন্য আবেদন করেছিলেন এবং যারা দীর্ঘদিন ধরে টাকা পেয়ে আসছেন, তাদের জন্য এই মুহূর্তে একটি খুশির খবর শোনালো রাজ্য সরকার, যা আপনাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার জন্য অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথেই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট রইল। তো বন্ধুরা, আপনারা কৃষক বন্ধু প্রকল্প এবং শস্য বিমার যে টাকা, সেই টাকা আপনাদের সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবে। তো কত তারিখ থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাবেন এবং কত টাকা করে পাবেন, বিস্তারিতভাবে এই ভিডিওতে জানতে পারবেন। তো বন্ধুরা দেখুন, গুরুত্বপূর্ণ আপডেটে কি বলা হয়েছে যে কৃষকদের জন্য বিরাট সুখবর, অ্যাকাউন্টে টাকা দিচ্ছে রাজ্য সরকার, ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলা হয়েছে, রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। বুধবার এই ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চলতি রবি মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যেসব কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের টাকা দেওয়া হবে, এই কথাই জানাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় জানায় যে 2,10,000 কৃষকের এই টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, সব মিলিয়ে টাকার অঙ্কটা হলো 293 কোটি টাকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও জানান, কৃষক বন্ধু প্রকল্প যারা নতুন এবং পুরনো প্রকল্পে রাজ্য জুড়ে 1 কোটি 5 লক্ষ কৃষক ও বর্গাকারদের 2,900 কোটি টাকা দেওয়া হবে। সব টাকা সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে যাবে চাষিদের। ইতিমধ্যেই সেই প্রক্রিয়া শুরু হয়েছে। চলতি মরশুমে বৃষ্টি রৌদ্রের মতো আবহাওয়ার প্রতিকূলতার জন্য অনেক চাষিকে ক্ষতির মুখে পড়তে হয়েছে। শস্য বিমার প্রিমিয়ামের তাদের পুরো টাকা রাজ্য সরকার দিচ্ছে। এই বিমার জন্য আলাদা করে টাকা দিতে হবে না চাষিদের, এটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া বলা হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও জানান, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের কৃষকদের ও বর্গাকারদের বছরে দুটি কিস্তিতে এক একর প্রতি 10,000 টাকা দেওয়া হয়। যাদের কম জমি আছে তারা আনুপাতিক হারে কমপক্ষে 4,000 টাকা করে পান। প্রসঙ্গত, 2019 সাল থেকে এই প্রকল্প চালু হয়েছে। মুখ্যমন্ত্রীর দাবি, এই প্রকল্পে মোট 18,234 কোটি টাকা কৃষকরা পেয়েছেন। তো বন্ধুরা, আপনারা সরাসরি জানতে পারছেন, আজকে বার্তা দিয়ে দেওয়া হয়েছে যে টাকা ইতিমধ্যেই সকলের ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবেই।